টানা 15 থেকে 16 ঘন্টা না খেয়ে চেহারার অবস্থা একদম মরা মানুষের মতো হয়ে গেছে। গতকাল রাত 10টার পর থেকে আর কিচ্ছু খাইনি। কেন এত লম্বা সময় ধরে না খেয়ে আছি তা জানার আগে ব্যাক অফ the স্টোরিটা একটু জেনে নেই। বেশ কিছুদিন থেকে অনেক বেশি অসুস্থতায় ভুগতেছিলাম। অসুস্থ মানে এক্সট্রিম লেভেলের অসুস্থ, এই ভূতের মতো আত্মার মতো চেহারাটা দেখেই হয়তো বা বুঝতে পারতেছেন কি পরিমাণ অসুস্থতায় ভুগতেছি। তো পার্সোনাল ডাক্তারের শরণাপন্ন হলে তিনি সাসপেক্ট করেন হয়তোবা আমার অ্যাপেন্ডিসাইটের প্রবলেম হচ্ছে। তো তাই বেশ কিছু টেস্ট দেয়, ব্লাড টেস্ট, সেই সাথে হলো একটা আলট্রাসোনোগ্রাফি এবং ইকোগ্রাফি। সবগুলো টেস্টই আমি বোকার মতো একদিনেই নিয়েছি। আমি ব্লাড টেস্টগুলো একদিনে আর আলট্রাসোনো আর ইকোগ্রাফিটা একদিনে নিতে পারতাম, বাট তা না করে সবগুলো একদিনে নেওয়াতে হলো আমার বেশি সমস্যা হয়েছে, কারণ ব্লাড টেস্টের আগে সারা রাত না খেয়ে থাকতে হবে, আর আলট্রাসোনো করার আগে 5 থেকে 6 ঘন্টা আর কি না খেয়ে থাকতে হবে। তো আমার ব্লাড টেস্ট আর আলট্রাসোনোগ্রাফের মাঝে গ্যাপ হলো মাত্র 4 ঘন্টা। তো ব্লাড টেস্টের পর আর কিছু খেতে পারবো না, আর ওদিক দিয়ে তো ব্লাড টেস্ট করার জন্য সারা রাত না খেয়ে আছি। এদিকে টানা 15 থেকে 16 ঘন্টা না খেয়ে থেকে আমার অবস্থা খুবই খারাপ। মানে টেস্টগুলো করানো শেষ হয়েছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে মনে হয় আমার ক্ষুধা বেড়ে দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। তাড়াতাড়ি করে আহনাফের বাবাকে বললাম আমাকে কিছু একটু খেতে দাও। তো আশেপাশে তেমন কিছুই পাচ্ছিলাম না যেটা আমি খেতে পারি এই টাইমে। এখন বাজে বেলা 2টা। পাশেই দেখতে পেলাম একটা পিৎজারিয়া, সো আমরা পিৎজা খেতে চলে এসেছি। বাট খাওয়ার পরে আমার আসল আর কি অসুস্থতা শুরু হয়। ক্ষুধা পেটে তাড়াহুড়া করে খেয়ে একদম শরীর কাঁপতে শুরু করে দিয়েছে। মনে হয় আমার শরীরে একটুও শক্তি নেই, আমি দাঁড়াতে পারতেছি না, পায়ে কোনো জোর পাচ্ছি না, মাথা ঘুরাচ্ছে, মানে আরও অবস্থা খারাপ। এদিক দিয়ে আজকে আবার শপেরও বাস গাড়ি সব বন্ধ, এদিকে দাঁড়িয়ে থাকার শক্তিও পাচ্ছি না শরীরে, ওদিকে বাসায় যাওয়ার বাসও পাচ্ছি না। অবশেষে একটা বাস পেয়েছি যেটা বাসার অর্ধাঅর্ধি যাবে। ভাগ্য ভালো যে বাসটা দিয়ে ইনায়াদের বাসা পর্যন্ত যেতে পেরেছি। ওদের বাসায় গিয়ে একদম আমার অবস্থা খারাপ, আমি একদম বেহুশের মতো ঘুমিয়েছি পড়ে পড়ে। কতক্ষণ যে ঘুমিয়েছিলাম আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে ওদের বাসা থেকে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় এসেছি। দারুণ একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। যারা আমার রেগুলার ভিউয়ার্স অলরেডি আমার পেজ ভিজিট করেছেন তারা হয়তো বা গেস করতে পারতেছেন কি সারপ্রাইজ দিতে চলেছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।